কে ছেলে মুখে মিষ্টি হাসি নিয়ে সামনের দিকে পথ চলছে এবং বাংলাদেশের সবচাইতে নামি দামি আরএফএল কোম্পানির দিকে পথ চলছে। সে মনে যেন তার অফুরন্ত হাসি নিয়ে পথ চলছে। তার কোমরে একটা বেল্টও নেই এবং শরীরে একটা সাধারণ টি শার্ট পরে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং প্যান্টিও একটা পুরাতন পরেছে আর কাঁধে একটা তার নর্মাল অতি জরিজন্য ভাবে একটি ব্যাগ নিয়ে সামনের দিকে পথ চলছে। কে এই পুরুষ? তার রহস্য জানতে হলে আজকের গল্পটি আপনাকে মনোযোগ দিয়ে সম্পূর্ণ উপভোগ করতে হবে। কে হতে পারে এই ছেলেটি এবং কে এই পুরুষ? তাহলে চলুন আমরা মূল গল্পে চলে যাওয়া যাক।
আজকের গল্পে পরিচিত হওয়া যাক। আমরা যাকে সাধারণ পোশাকে সাদামাটা একটা যুবককে দেখতে পারছি, তিনি হচ্ছেন রাহুল। আর রাহুল বাংলাদেশের সবচেয়ে নামি দামি কোম্পানি আরএফএল এ এসেছে নতুন সিইও পদে নিয়োগ পেয়ে। আজকে সে সিইও পদে জয়েন করবে এবং অফিসে প্রচুর আজ ব্যস্ততা, কর্মচারী স্টাফ সবাই যেন আতঙ্কভাবে দৌড়াদৌড়ি করছে তাদের পদটাকে বহল রাখার জন্য। তখন রাহুল সাহেব চলে আসে তার ফ্যাক্টরিতে। মুসকি মুসকি হাসার রহস্যটা আমরা গল্পের শেষ প্রান্তে যে বুঝে যাব। তবে সে খুব মুচকি হাসতে হাসতে সে মনের আনন্দে লিফটের দিকে আগিয়ে যেতে থাকে। আর তারপরেই সে উপরে রিস্ক তাকে দেখেই রিসিপশনের মেয়েটি বলে ওঠে, এই সিকিউরিটি, সিকিউরিটি, আবল তাবল লোকজন কারা এমন ভাবে অফিসের ভিতর ঢুকে যায়? তখন রাহুল সাহেব তার মনে তখনও যেন হাসিটি অটল ছিল। তখন সে বলতে থাকে, আমি আজকে এখানে নিয়োগ পেয়ে এসেছি। সে উপহাস করে হাসি মুখে হাসতে থাকে। তারপর রাহুল সাহেব বলতে থাকে, ম্যাডাম একটু কষ্ট করে আপনার কম্পিউটারে দেখবেন আমার নামটা অবশ্যই আছে। কিন্তু সে উপহাস করতে থাকে। সে কিছুতেই বুঝতে চায় না যে সে এ কোম্পানির সিইও কিভাবে হতে পারে। তার সাধারণ একটা গেঞ্জি, তার চলা কিংবা তার কোনো কিছুতেই একজন সিইও এমন হতে পারে না। একজন সিইও হবে স্মার্ট ও আধুনিক, কিন্তু মানুষের পোশাকে সবকিছু হয় না। এই ঘটনাটি দেখলেই বোঝা যায়। তো তারপরে তখন কম্পিউটারে দেখতে পায় তার নামটি, এবং নামটি দেখার পর বলে, নাম আছে তাতে কি, কতজনেরই তো নাম থাকে, তাহলে কি সে সিইও হয়ে যায়? আর এত বড় একটা কোম্পানির সিইও হওয়া এতটা মুখের কথা নয়। এভাবেই তাকে উপহাস করতে থাকে। বাকি স্টাফদের সঙ্গে পরিচিত করে দেয় এবং বলতে থাকে, এই যে আমাদের গ্রাম্য ক্ষেত কোথাকার একজন নাকি এসে দাবি করতেছে আমাদের কোম্পানির সে সিইও। তখন সবাই তাকে উপহাস করে হাসতে থাকে। আর তার সঙ্গে চলে আসে অফিসের সবচাইতে অহংকারী রাজীব।
মানুষটির নাম হচ্ছে রাজীব, অফিসের সবচাইতে অহংকারী এবং হিংসুক। সে ভাবছে বর্তমানে সিইও পদটি খালি হয়েছে, সে ছাড়া আর সিইও চেয়ারে বসার মতন ক্ষমতা কারো থাকতে পারে না। হঠাৎ করে রিসেপশনে মেয়েটি বলে বসে, স্যার উনি নাকি আমাদের নতুন সিইও। এ দেখেই সে অবাক হয়ে যায় এবং বলে, আরে আপনি সিইও? এই বলে তার সঙ্গে হাসি মুখে কুশল বিনিময় করে এবং তখনও বোঝা যায় না রাজীব কতটা নোংরা মনের একটা মানুষ। তারপরে তাকে রাগান্বিত হয়ে বলে, আরে তোর মতন ফকরনি, 2 টাকার ফকরনি কিভাবে একজন সিইও হতে পারে? এটা কি ওই 2 টাকার মুড়ি মোয়া বিক্রি করার কোম্পানি পেয়েছিস? এই তুই নিজেকে কি ভাবিস? এ বলে চিৎকার করতে থাকে আর বলতে থাকে, আরে এই কোম্পানির একমাত্র সিইও হওয়ার যোগ্যতা আমি ব্যতীত আর কারো থাকতে পারে না। আর তখন দেখা যায় সে মাথা নত করে চুপচাপ থাকে রাহুল। তারপরে দেখা যায় রাজীবের ফোনে একটা SMS আসে। সে SMS দেখতে মহা ব্যস্ত হয়ে যায়। আর সে SMS এ এতটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে তাকে হেড অফিস থেকে SMS করা হয়েছে, আমরা সকলে বোর্ড মিটিং এ বসেছি, আপনি কোথায়? দ্রুত বেগেতে আপনি বোর্ড মিটিং এ চলে আসুন, কারণ নতুন সিইও আমেরিকা থেকে আমাদের ফ্যাক্টরিতে হেড অফিসে চলে এসেছে, দ্রুত বেগেতে আপনি যেখানে থাকুন সেখান থেকে চলে আসুন। এই না SMSটি দেখে তার মোবাইল পকেট থেকে আরেকটি মোবাইল পড়ে যেতে থাকে এবং সে দৌড়ে যেতে থাকে হেড অফিসে, সেই বোর্ড মিটিং এর কাছাকাছি। আরে কি হয়েছে, আমাদের কোম্পানিতে নাকি সিইও নিয়েছে? হ্যাঁ, এটা কি হলো? আমি সিইও হবার যোগ্যতা রাখি, এ বলেই হাসাহাসি করছে সকলে। রাজীব চেয়ারে বসে পড়ল আর তারপর একে অপরে বলছে, এতদিন তো আমরা যা করেছি মিলেমিশে করেছি এবং আমাদের দুর্নীতি কোনোভাবেই ফাঁস হতে দেওয়া যাবে না, আর সেটাকে আমাদের মিলেমিশে সম্পূর্ণ কাজগুলো আবারও সে আগের মতো করব। কোথাকার সিইও আর কোথাকার কি তাতে আমাদের যায় আসে না, বলতে থাকে।
রাহুল ঠান্ডা মাথায় তার চেম্বারে গিয়ে সে বোর্ড মিটিংয়ে প্রধান চেয়ারে বসে পড়ে এবং সে অফিসের সিইও। রাজীব এই না দেখে তার মাথায় রক্ত উঠে যায় আর বলতে থাকে, এই ফকরনি, তুই জানিস তুই কোথায় বসেছিস? এটা আমাদের সিইওর চেয়ার, আর এ সমস্ত লোকজন কিভাবে অফিসে প্রবেশ করে আমি এটাই বুঝি না। এ বলে রাজীব মাথা গরম করতে থাকে। তখন রাহুল নীরব ভাবে থাকে। এবারে রাহুল বলতে থাকে, এখন তো তোমাদের সকলের কথা শেষ, এখন আমি বলবো, তোমরা মনোযোগ সহকারে শুনবে। এই কোম্পানির 40% শেয়ার এর মালিকানা আমি নিজে, এবং এই কোম্পানির 40% শেয়ার নিয়ে আমি এই কোম্পানিতে সিইও হয়েছি। আর যদি কারো বিশ্বাস না হয় তাহলে আপনারা স্যারের কাছে ফোন দিয়ে জেনে নিতে পারেন। রাজীব তড়িঘড়ি করে আরএফএল কোম্পানির মালিকের কাছে ফোন করে এবং বলে, স্যার, রাহুল নামে একজন এসে আমাদের কোম্পানির সিইও দাবি করছে। তখন ফোনের অপোজিট থেকে বলতে থাকে, হ্যাঁ, আমি ওকে 40% শেয়ার লিখে দিয়েছি এবং বর্তমান এখন থেকে ও ওই কোম্পানির সিইও হয়ে থাকবে, তোমরা সকলে ওকে সহযোগিতা করবে। এ বলার পর ফোনটি কেটে দেয়। এই কোম্পানির ম্যানেজার সাহারা খাতুন। সাহারা খাতুন বলতে থাকে, আসলে আপনি কে আর কি আপনার পরিচয়, আপনি একটু আমাদের সামনে ক্লিয়ার করুন। রাহুল তখন পাগলের মতন হাসতে থাকে। তার হাসি না থেকে সকলে অফিসের হেসে যেন ফেটে পড়ছে অফিসের সেই ওয়ালগুলো। তারপরে দেখা যায় রাহুল বলতে থাকে, মনে পড়ে আপনাদের কি মনে পড়ে আজ থেকে 15 বছর আগে আমি সৎ, দায়িত্ববান এবং নিষ্ঠার সঙ্গে এই অফিসে কাজ করছিলাম, কিন্তু আপনারা কেউ করতে দেন নাই আমাকে। আপনারা জালিয়াতি, দুই নাম্বারি এবং লুট করে এই কোম্পানিটাকে নিঃস্ব করতে লেগেছিলেন, আর সবকিছুতে বাধা হয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম আমি। আমি সেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি সেই ছোট্ট কর্মচারী যাকে আপনারা আপনাদের অন্যায় ঢাকার জন্য আমাকে গাড়ি চাপা দিয়ে আপনারা মারার চেষ্টা করেছিলেন।
আমি সেদিন মরি নাই, উপরওয়ালার অশেষ রহমতে আমি বেঁচে গেছি, বাট আর না। বলতে বলতে সিন চলে যায় আমাদের। রাহুল সাহেব, আপনি খুব দ্রুত বেগেতেই সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ, এবং আপনি সুস্থ হয়ে আপনার বাসাতেই ফিরে যেতে পারবেন। তারপর আমি দেখা করি আমাদের সিইও স্যারের সঙ্গে এবং সিইও স্যারকে সব খুলে বলতে থাকি আমাদের অফিসের কর্মকর্তারা কতটা সাধু এবং ভদ্রলোক। সে খুব সহজেই বুঝে যায়। আর আমিও তখন স্যারের কাছে সময় চাই নিজেকে তৈরি করার জন্য। তখন আমি বুয়েটের ইঞ্জিনিয়ারিং শেষ করার পর আবারও স্যারের সঙ্গে দেখা করলাম। আর স্যার তখন, আমি যদি সিইও হই তাহলে আমার অবশ্যই এ কোম্পানিতে পার্টনার প্রয়োজন। আর সিইও তখন জোর করে আমাকে 40% শেয়ার লিখে দেয়। আর সেখান থেকেই সিইও স্যার আমাকে সাজেস্ট করে এই কোম্পানিতে সিইও হিসাবে নিয়োগ দেয় আর আপনাদেরকে সাহেস্তা করার জন্য।
রাজীব বলতে থাকে, তোর নসিহত বন্ধ কর, তখন তো তোকে জীবন ভিক্ষা দিয়েছিলাম, কিন্তু এবার তোকে আর জীবন ভিক্ষা কিছুতেই দেওয়া হবে না। এই কথাটা কান খুলে মনে রাখিস। আর যদি আমাদের সঙ্গে আপোষ করে থাকতে পারিস তাহলে তুইও লাভবান হবি, আমিও লাভবান হব, আমরা সকলে মিলেমিশে থাকব। ভালো করে ভাবে দেখ তুই কোনটা করবি, কারণ মামলার ঝামেলাতে জড়াবি, তুই খুন হয়ে যাবি। সিদ্ধান্ত একান্তই তোর। সিইও হয়েছিস দেখে ভাবিস না তুই মহা কিছু। আমি জানি আমি তোমাদের সঙ্গে ক্ষমতায় কিংবা আইনিভাবে পারবো না, আর সে ব্যবস্থাই আমি করে এসেছি। জানি তোমরা খুবই ট্যালেন্টেড, তবে তোমরা প্রস্তুতি নাও তোমাদের পাপের কর্মফল ভোগ করার জন্য। স্যার, আমি একজন ম্যানেজার হয়ে বলছি কি, নিজেদের মধ্যে ঝামেলা বাড়িয়ে সকলেরই ক্ষতি, একটা শত্রুতা, একটা দ্বন্দ্ব। অতএব আমরা সবাই সমঝোতা করে মিলেমিশে থাকি, সেটা অফিসের জন্য ভালো হয়, আমাদের জন্য মঙ্গল হয়। স্যার, তোমরা কি ভাবছ আমি কি যাত্রা মঞ্চের সার্কাস খেলা দেখানোর বাদর? <laughs> বড্ড ভুল করছো। আমার হাতে এই ছোট্ট ডিভাইসটা তোমাদের চোখে একটা জাস্ট পেনড্রাইভ, কিন্তু এই পেনড্রাইভে আছে তোমাদের অপকর্মর সব নথিভুক্ত। তোমরা আমার নামে কি মামলা দিবে? একটু পর তোমরা নিজেরাই অ্যারেস্ট হয়ে যাবে, আর তোমাদের এই সাজা ভোগটা করতেই হবে। তোমরা কিছুতেই এখান থেকে ছাড় পাবে না, কেউই কোনো ছাড় পাবার সুযোগ নাই তোমাদের, এতটাই তোমরা পাপ করেছ।
এমন রহস্যমূলক যদি গল্প শুনতে খুব মনে চায় তাহলে অবশ্যই
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর সেই সঙ্গে গল্পটা কেমন লেগেছে সেটি কিন্তু কমেন্ট বক্স খোলা আছে, জানাতে কিন্তু ভুলবেন না। আর সেই সঙ্গে ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে লাইক বাটনে লাইক করুন। আর সেই সঙ্গে কেমন ধরনের রহস্যমূলক গল্প আপনাদের কাছে ভালো লাগে সেটি জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, প্রথম ভিডিওতে কেমনটা লেগেছে তা জানাতে ভুলবেন না। আর প্রথম ভিডিওতে হিসাবে অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে, যার কারণে ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ করছি। তবে আজকের মনে বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে একটি কথা বলে নিচ্ছি, ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয় মানুষগুলোকে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।